মোংলা থেকে ছেড়ে যাচ্ছে বেনাপোলের দিকে।
উনিশশো পঞ্চাশ সালের পর এই প্রথম মোংলা সমুদ্র বন্দর এলাকায় চালু হয়েছে রেল যোগাযোগ ব্যবস্থা। অদ্য পহেলা জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মোংলা বেনাপোল রুটে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে। মোংলা কমিউটার ট্রেনটি দিয়ে এই রুটে ট্রেন চলাচলের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে মোংলা স্টেশন ও যাত্রীবাহী ট্রেনটিকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে।
আল্লাহ হাফেজ।
ভাই, দীর্ঘদিন পর ট্রেন যোগাযোগ শুরু হয়েছে, মোংলাবাসী খুব উৎসব।
কাকা, আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে। আজ উদ্বোধন দিনে প্রথম ট্রেনে যাত্রী হিসাবে আমি উঠতে পেরেছি, এই জন্য খুবই আনন্দিত।
অনেক আনন্দ বোধ করতেছি। অলরেডি আমি ফেসবুকে পোস্ট দিয়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে।
বেনাপোল থেকে ট্রেনটি প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিটে ছেড়ে মোংলাতে পৌঁছাবে দুপুর বারোটা পঁয়ত্রিশে। মোংলা থেকে চুলকাঠি বাজার পর্যন্ত বিশ টাকা, কাটাখালী বিশ টাকা, মোহাম্মদনগর পঁয়ত্রিশ টাকা, ফুলতলা পঁয়তাল্লিশ টাকা, নোয়াপাড়া পঞ্চান্ন টাকা, সিঙ্গিয়া ষাট টাকা, যশোর পঁয়ষট্টি টাকা, ঝিকরগাছা পঁচাত্তর টাকা, নাভারণ আশি টাকা এবং সর্বশেষ বেনাপোল পর্যন্ত মাত্র পঁচাশি টাকা হলে যেতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই রুটে ট্রেনের ভাড়া স্বল্প মূল্য নির্ধারণ করিলেও ট্রেনের সময়সূচি নিয়ে অসন্তোষ দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। বন্ধুরা, আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখি পরিচিত কাউকে পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার ব্লক করো।
bangladeshrailway যে নতুন সেবা চালু করছে, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
ইতিমধ্যে স্টেশন ও এই রুটে ট্রেন চলাচল শুভ উদ্বোধন করতে উপস্থিত হয়েছেন রামপাল মোংলার জনপ্রিয় এমপি হাবিবুন নাহার। বন্ধুরা, ফটো সেশন শেষ হলেই সবাই ট্রেনে উঠে পড়বেন।
কেমন আপনার অনুভূতি আজকে?
হ্যাঁ, অনুভূতি যে আজকে প্রথম উদ্বোধনী মানে দিনে আমি একজন যাত্রী হিসেবে যেতে পারছি, এই জন্য আমাকে খুব ভালো লাগছে, খুব ধন্যবাদ। হ্যাঁ, খুব ভালো লাগছে যে এরকম খুব ভালো, মানে খুব ভালো লাগছে এক কথা বলতে কি, মানে প্রথম যাত্রী হিসাবে উদ্বোধন অনুষ্ঠানে যেতে পারছি, এই জন্য আরো ভালো লাগছে।
ভাই, এটা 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 কোথা থেকে পারলেন?
এক এক বন্ধু আর কি সে আমাকে দিচ্ছে, গিফট করছে এটা, প্লাস বঙ্গবন্ধুর ছবি।
সাবাস বাংলাদেশ, বঙ্গবন্ধুর ছবি। ট্রেনের সময়সূচি কোন সময় যাবে প্রতিদিন?
সময়সূচি ছিল দুপুর একটার সময় এখান থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল, তো বাট আজকে তো সেটা হলো না উদ্বোধনের কারণে।
প্রতিদিন প্রতিদিন কখন ছাড়বে জানেন নাকি?
প্রতিদিন এখান থেকে দুপুর একটা সময় ছেড়ে যাওয়ার কথা।
প্রতিদিন দুপুর একটার সময়।
হ্যাঁ, দুপুর একটার সময় এখান থেকে ছেড়ে যাবে।
তাহলে গেল, আসবে কখন তাহলে ভাই?
এখানে আজকে ফিরবে না, এটা বেনাপোল থেকে ব্যাক করবে, খুলনা এসে থাকবে। বারোটা পঁয়ত্রিশ মিনিট মোংলাতে আসবে এবং একটা সময় মোংলা থেকে ছেড়ে বেনাপোলে যাবে, বা বেনাপোল থেকে
হ্যাঁ হ্যাঁ, পরের দিন আসবে।
খুলনা এসে স্টে করবে।
তার মানে আজকে আপনি এখান থেকে বেনাপোল যেতে পারতেছেন, কিন্তু ডাইরেক্ট আবার বেনাপোল থেকে আজকে আসতে পারতেছেন না।
না না না, বেনাপোল থেকে আজকে।
যাবা?
না ভাই, আমি যাইতে পারতেছি না, আমার আমার একটু কাজ আছে,
আরে ওঠো,
আমার গাড়ি রয়েছে, এই যে মোটরসাইকেল, মোটর মোটরসাইকেল রয়েছে এই জায়গায়।
আরে তোর সমস্যা না, আসো ওঠো, দেখে আসতা।
মোটরসাইকেল আসলে একটা প্রোগ্রাম আছে তো আমাদের, ওই জন্য
আসিফ ব্লগে না?
এএসএফ ট্যুরে দিলে চলে আসবে।
হ্যাঁ, কোথা?
এএসএফ ট্যুর।
এই মুহূর্তে ট্রেনটি রওনা হয়েছে তার নিজ গন্তব্য বেনাপোলের দিকে। প্রথম দিন আমি ট্রেনে ভ্রমণ করতে না পারলেও ইনশাল্লাহ আমি ট্রেনে খুব শীঘ্রই ভ্রমণে যাব। অনেকেই দৌড় দিয়ে ট্রেনে ওঠার চেষ্টা করছেন।
যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সুন্দরবন ভ্রমণে আসবেন তাদের জন্য এটা একটা নতুন মাইল ফলক। Train লাইনের বাহ্যিক ভিউটা একটু দেখাই। পিছনে ওই সাইডে আছে টিকিট কাউন্টার, আর পিছনে এই যে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এখানে যারা রেলের কর্মীরা আছে তারা থাকে। ইন্ডিয়ায় যেরকম ছোট ছোট রেলওয়ে স্টেশন আছে ঠিক সেই আদলে করা। খুব ভালো লাগতেছে বন্ধুরা, দেখেন আমাদের railway station, Mongla railway station. আশা করা যায় একটা নতুন মাইল ফলক তৈরি করবে।
Train স্টেশনটিতে যাত্রীদের বসার ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা সহ প্রায় সকল যাত্রী সেবা রয়েছে।
মোংলা রেলওয়ে স্টেশনের ভিউটা আপনাদের দেখালাম। যারা মোংলা থেকে বেনাপোল খুলনায় যেতে চান তারা কিন্তু খুব স্বল্প টাকায় এখান থেকে মোংলা বেনাপোলের উদ্দেশ্যে রওনা হয়ে যেতে পারবেন। রেলওয়ে স্টেশনের নামটা কিন্তু মনে রাখবেন, মোংলা রেলওয়ে স্টেশন। সুন্দরবন যদি কেউ যেতে চান এই রেলওয়ে স্টেশন থেকে খুব সহজে আপনারা যেতে পারবেন। Thanks for watching, Allah Hafiz.